নারায়ণগঞ্জ প্রাচীন ইতিহাস সমৃদ্ধ ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। বাংলাদেশের অতীত ঐতিহ্য মসলিন কাপড়ের সুনাম নিয়ে শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত এই জেলা সোনালী আঁশ, বাণিজ্য, পোশাক শিল্পের জন্য বিখ্যাত। ঢাকা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব দিকে গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা অববাহিকায় পাললিক মাটি জাতীয় সমতল ভূমিতে অবস্থিত এই শহর। প্রাচ্যের ডান্ডি খ্যাত এই জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থানের মধ্যে উল্লেখযোগ্য Sonargaon লোক কারুশিল্প জাদুঘর, পানাম নগর, জিন্দা পার্ক, মুড়াপাড়া জমিদার বাড়ি, বালিয়াপাড়া জমিদার বাড়ি, গোয়ালদি মসজিদ ইত্যাদি। sonargaon jadughar বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনটি sonargaon jadughar হিসেবেই পরিচিত। রাজধানী ঢাকা থেকে মাত্র ২৪ কিলোমিটার দূরে এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে বেশ কিছু গ্যালারি, রয়েছে কারুপল্লী, লোকজ মঞ্চ, লাইব্রেরি ও ডকুমেন্টেশন সেন্টার। ফাউন্ডেশন চত্বরে রয়েছে জয়নুলের সংগ্রাম ভাস্কর্য, শিল্পাচার্যের আবক্ষ ভাস্কর্য এবং ঐতিহাসিক আর অনেক ব্যক্তির আবক্ষ ভাস্কর্য। টিকিট কেটে মাছ ধরার সুবিধা সহ আরও রয়েছে ফুল গাছ, লতায় পাতায় সবুজের সমারোহের মাঝে খালের মধ্যে ময়ূরপঙ্খী নৌকায় ওঠার চমৎকার সুযোগ। Panam Nagar. Panam Nagar পৃথিবীর ১০০টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি, যা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। পানাম বাংলার প্রাচীনতম শহর। একসময় ধনী হিন্দু সম্প্রদায়ের লোকদের বসবাস ছিল এখানে। ছিল মসলিনের জমজমাট ব্যবসা। প্রাচীন সেই নগরীর তেমন কিছু আর অবশিষ্ট নেই। এখন আছে শুধু ঘুরে দেখার মতো ঐতিহাসিক পুরনো বাড়িগুলো। ঈসা খাঁয়ের আমলে বাংলার রাজধানী পানাম নগর। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। ঢাকা থেকে ২৭ কিলোমিটার দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জের সোনারগাঁতে অবস্থিত এই নগরী। পানাম নগরীর দুই ধারে ঔপনিবেশিক আমলের মোট ৫২টি স্থাপনা রয়েছে। স্থাপনাগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সাথে মোগল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এ নগরী নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছে। নগরের পানি সরবরাহের জন্য দুই পাশে খাল ও পুকুরের অবস্থান লক্ষ্য করা যায়। এখানে আবাসিক ভবন ছাড়াও উপাসনালয়, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ রয়েছে। জিন্দা পার্ক অসাধারণ স্থাপত্যশৈলীর ব্যবহারে ফুটিয়ে তোলা হয়েছে নারায়ণগঞ্জের জিন্দা পার্ক। পার্কটি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। প্রায় ১০০ বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা জিন্দা পার্কে রয়েছে একটি কমিউনিটি স্কুল, কমিউনিটি ক্লিনিক, নান্দনিক স্থাপত্যশৈলী বিশিষ্ট একটি লাইব্রেরি, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, রয়েছে একটি রেস্তোরাঁ। ২৫০ প্রজাতির ১০,০০০-এর বেশি গাছগাছালি আছে এই পার্কটিতে। গাছের এই সমারোহ এর পরিবেশকে করেছে শান্তিময় সবুজ, কলকাকলিতে মুখর করেছে অসংখ্য পাখিরা। শীতল আবেশ এনেছে ৫টি সুবিশাল লেক।
মুড়াপাড়া জমিদার বাড়ি। মুড়াপাড়া জমিদার বাড়ি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অতি পরিচিত একটি স্থান। এটি ঢাকা থেকে ২৫ কিলোমিটার দূরে নরসিংদী রোডে অবস্থিত। জমিদার রামরতন ব্যানার্জি ১৮৮৯ সালে ৪০ হেক্টর জমির উপর নির্মাণ শুরু করেন মুড়াপাড়া জমিদার বাড়িটির। বিশাল এই জমিদার বাড়িতে প্রায় ১০০-র উপরে কক্ষ রয়েছে, যার প্রায় সবগুলোতেই দৃশ্যমান কারুকার্যের ছোঁয়া। এই জমিদার বাড়িতে রয়েছে কাছারি ঘর, অতিথিশালা, নাচঘর, পূজা মণ্ডপ, বৈঠকখানা, ভাড়ার সহ বিভিন্ন ভাগে ভাগ করা বিভিন্ন অংশ। রাজধানীর ডেমরাঘাট হয়ে উত্তর দিকের রাস্তা ধরে মাঝিনা ঘাট থেকে পার হয়ে নৌকায় শীতলক্ষ্যা নদী পার হলেই রূপগঞ্জের এই প্রাচীন ঐতিহ্যের স্মৃতি বিজড়িত কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। এছাড়াও নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার গোপালদী পৌরসভার সদাসদী গ্রামে অবস্থিত সদাসদী জমিদার বাড়ি, মিনি কক্সবাজার নামে পরিচিতি পাওয়া বিশনন্দী ঘাট, মুঘল আমলে নির্মিত সোনাকান্দা জল দুর্গ, যা ১৬৫০ সালের দিকে তৎকালীন বাংলার সুবাদার মীর জুমলা কর্তৃক নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। নারায়ণগঞ্জ শহরের বিপরীত দিকে শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে নবীগঞ্জে অবস্থিত কদম রসুল দরগা সহ প্রাচীন ইতিহাস সমৃদ্ধ অনেক স্থাপনা রয়েছে এই জেলায়।